একালিফে মধ্যবদল, সা খারাজের সি একালিফে মধ্যবদল, হা খারাজের হাই একালিফে মধ্যবদল, জিম খারাজের জি একালিফে মধ্যবদল, খ খারাজের খি একালিফে মধ্যবদল, দাল খারাজের দি একালিফে মধ্যবদল, জাল খারাজের জি একালিফে মধ্যবদল, র খারাজের রি একালিফে মধ্যবদল, ঝা খারাজের জি একালিফে মধ্যবদল, সিন খারাজের সি একালিফে মধ্যবদল, শিন খারাজের শি একালিফে মধ্যবদল, সদ খারাজের সুই একালিফে মধ্যবদল, দত খারাজের দুই একালিফে মধ্যবদল, ত খারাজের তুই একালিফে মধ্যবদল, জ খারাজের জুই একালিফে মধ্যবদল, আইন খারাজের আই একালিফে মধ্যবদল, গইন খারাজের গই একালিফে মধ্যবদল, ফা খারাজের ফি একালিফে মধ্যবদল, কফ খারাজের কি একালিফে মধ্যবদল, কাফ খারাজের কি একালিফে মধ্যবদল, লাম খারাজের লি একালিফে মধ্যবদল, মিম খারাজের মি একালিফে মধ্যবদল, নুন খারাজের নি একালিফে মধ্যবদল, ওয়া খারাজের উই, ওয়া খারাজের উই, ওয়া খারাজের উই একালিফে মধ্যবদল, হা খারাজের হি একালিফে মধ্যবদল, তা খারাজের তি একালিফে, এটাও কিন্তু তা মনে রাখবেন, গোল হার উপরে যদি দুই নক্তা হয়ে যায় তাহলে এটার নাম কি হয়ে যাবে? তা হয়ে যাবে। হামজা খারাজের ই একালিফে মধ্যবদল, ইয়া খারাজের ই একালিফে মধ্যবদল, আবার এটা ইয়া, ইয়া খারাজের ই একালিফে মধ্যবদল। এবার আমরা সামনে বাড়াই। বাজের বি, হা খারাজের হি একালিফে মধ্যবদল বিহি, বাজের বি, আইন জবর হার জজম আহ বি আহ, দাল জের দি বি আহ দি, হা খারাজের হি একালিফে মধ্যবদল বি আহ দিহি, বি আহ দিহি, বিহি বি আহ দিহি, লাম জের লি, নুন জবর ফার জজম নাফ লিনাফ, সিন জের সি লিনাফসি, হা খারাজের হি একালিফে মধ্যবদল লিনাফসিহি, ইয়া জবর সিন জজম ইয়েস, তা জবর হার জজম তাহ ইয়েস্তাহ, ইয়া খারাজের হি একালিফে মধ্যবদল ইয়েস্তাহয়ি, ইয়েস্তাহয়ি লিনাফসিহি ইয়েস্তাহয়ি।
বা জের বি, জ পেশ লাম জজম জুল, বিজুল, মিম জের মি, বিজুল মি, হা খারা জের হি, এক আলিফে মধ্যবদল বিজুল মিহি, বিজুল মিহি, বিজুল মিহি, বিজুল মিহি। বা জের বি, র পেশ রু, বিরু, সিন পেশ সু, বিরুসু, লাম জের লি, বিরুসুলি, বিরুসুলি, হা খারা জের হি, এক আলিফে মধ্যবদল বিরুসুলিহি, বিরুসুলিহি, বিজুলমিহি, বিরুসুলিহি। বা জের বি, হামজার জবর মিম জজম এম, বি এম, র জের রি, বি এমরি, হা খারা জের হি, এক আলিফে মধ্যবদল বি আমরিহি, বি আমরিহি, বি আমরিহি। বা জের বি, নুন জবর সদ জজম নাস, বিনাস, বিনাস, র জের রি, বিনাসরি, বিনাসরি, হা খারা জের হি, এক আলিফে মধ্যবদল বিনাসরিহি, বিনাসরিহি। কফ জবর লাম জজম কল, বা জের বি, কলবি, হা খারা জের হি, কলবিহি, কলবিহি। বা জের বি, র জবর হার জজম রহ, বিরহ, মিম জবর মা, বিরহমা, তা জের তি, বিরহমাতি, বিরহমাতি, হা খারা জের হি, এক আলিফে মধ্যবদল বিরহমাতিহি, বিরহমাতিহি, কলবিহি, বিরহমাতিহি। মিম জবর ওয়ার জজম মাউ, তা জের তি, মিম জবর ওয়ার জজম মাউ, হরফে লিন, মিম জবর ওয়ার জজম মাউ, হরফে লিন, তা জের তি, মাউতি, হা খারা জের হি, এক আলিফে মধ্যবদল মাউতিহি, মাউতিহি। মাউতিহি। আইন পেশ উ, মিম পেশ মু, উমু, র জের রি, উমুরি, হা খারা জের হি, এক আলিফে মধ্যবদল উমুরিহি, উমরিহি মাউতিহি উমরিহি মাউতিহি উমরিহি বিহি বিআহদিহি লিনাফসিহি ইয়াস্তাহয়ি বিযুলমিহি বিরুসুলিহি বিআমরিহি বিনসরিহি কলবিহি বিরহমাতিহি মাউতিহি উমরিহি। পারবেন না ভাই?
জি ফারুক।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাকবে, ঠিক আছে ভাই? এখন শুনেন, আগামীকাল থেকে আপনাদের 9টা বাজে লিঙ্ক দেই, বাংলাদেশ টাইম 9টা, আপনাদের টাইম 6টা বরাবর, তখন ফ্রি থাকবেন?
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।